Friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা। তো কালকে তো জানো সবাই রং খেলার রং খেলার আগে আমরা সবাই বুড়ির ঘর পোড়াই আর কি, এটা নিয়ম আর কি, তো সবাই তো জানো। তো যাবো আর কি বাজারে, আর পাড়ার সব বাচ্চা কাচ্চা মিলে আমরা আর কি বুড়ির ঘরটা বানিয়েছি, তো সেটা তো আর দেখানো হয়নি। তো এখন যাবো দোকানে সব কিছু কিনতে আর কি, যা যা লাগবে। তো চলো ভাবলাম চলো তোমাদের সাথে অনেকদিন ভিডিও শেয়ার করে না, তো শেয়ার করে দিই এখনই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে এখন আছি রাস্তায়, আর এই যে সব বান্ধবীরা দেখতেই পারছো, বোন টোন আর দিদি আর মা বসেছিল আর কি। আর এখন যাবো আমরা বাজারে। তো ফাইনালি দেখো বাজারে চলে এসেছি, আর মিষ্টির দোকানে একদম ঢুকে পড়েছি মিষ্টি নেওয়ার জন্য। তো এখানে দেখো অনেক রকম মিষ্টি ছিল, দেখেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু চলো আমাদেরটা আমরা নিয়ে নিয়েছি আর কি। আর যে ক্যামেরা ধরেছিল তারও একটু ভিডিও করে নিলাম, ওই বোনটা ভিডিও করে দিচ্ছিলো আর কি। আর এই যে আমাদের মিষ্টিটা ফাইনালি নেওয়া হয়ে গেছে। আর এখন যাব আবির কিনতে এক প্যাকেট আর কি, এটা হচ্ছে রং খেলার আগের দিন আর কি। তো এই যে এখন নেবো একটা আবিরের প্যাকেট। আর বোনটা ভিডিও করে দিচ্ছিল, আমি বললাম একটু ভিডিও করে দে আমাকে। এই যে আমি দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছ, তোমাদের একটু হাই করে দিলাম। আর সবুজ কালারের আবির নিয়েছি আর কি, মানে হালকা সবুজ। আর এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়ে নেবো আর কি। আর এই যে আবির মিষ্টি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এই যে মোমবাতি আর ধূপকাঠিটা নেবো এখানে আর কি। আর বাতাসা নিয়েছিলাম আর কি। তো এখন এই যে আমাদের সব কিছু কেনা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে আর কি। এই যে বাড়ির গলিতে ঢুকেও পড়েছি, আমরা চারজনা গল্প করতে করতে যাচ্ছিলাম আর কি, আর তোমাদের সাথে ভিডিও করছিলাম এই যে দেখো। তো ফাইনালি দেখো এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ওইগুলো রেখে, আর এই যে আমাদের বুড়ির ঘর যেটা পোড়াতে হয় আর কি, মানে যেরকম পেরেছি সেরকমই বানিয়েছি আর কি। তো এই দেখো এই বাছুরটা আর কি গোতাতে গেছিলো আমাদের, আর আমরা দৌড় মেরে ওইদিকে চলে গেছিলাম। তো এই বাছুরটাকে দেখে তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর এই যে আমাদের বুড়ির ঘর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যা কি বলছি, রাত আটটা বাজে আর কি। একটা মানে একটা বোন আসতে লেট করেছিল, ওর কারণে ওর জন্যই অপেক্ষা করছিলাম, তো ও চলে এসছে। তো এখন সব দেখো মিষ্টি মোমবাতি জল টল নিয়ে এখন যাচ্ছি আমরা ওই মাঠের দিকে। সবাই টর্চ মস জ্বালিয়েছে, আর তার মধ্যে না কারেন্টে মানে ভোল্টেজ ছিল না আর কি, কারেন্ট ছিল কিন্তু ভোল্টেজ ছিল না আর কি, ওর জন্য চারিদিকটা অন্ধকার। এই যে যেহেতু ফাঁকা মাঠ একদম কালো, একদম কালো কুচকুচ করছে অন্ধকারে। ওই যে ওই দিকে আলো দেখতে পাচ্ছ, ওখানেও কিন্তু ওই পাশের লোকরা বানিয়েছিল আর কি, ওদেরটা পুরানো হয়ে গেছে আমাদের দু ঘন্টা আগে। তো আমাদের একটু এবার লেট হয়ে গেল, কোনোবার এত লেট হয় না। ওই যে বললাম একজনের আসতে দেরি হয়েছে ওর কারণে। আর এখানে দেখো সবাই পাকাটি নিয়ে নিয়েছে যে যার মতো। আর এখানে আমি পুজো দিয়ে নেবো আর কি, যেহেতু আগে পুজো দিয়ে নিতে হয়। তো এই যে এখন আমি মিষ্টিটা তো খুলে নিয়ে এসেছি, এবার বাতাসাটাও খুলে দিলাম। আর এই যে এখন ধূপকাঠির প্যাকেটটা খুললাম, খুলে ধূপকাঠির প্যাকেটটা ওখানে দিয়ে দিলাম, যেহেতু ওখানে আগুনই ধরবে ওর কারণে দিয়ে দিলাম। তো এই বোনটাকে বললাম যে তুই ধর ধূপকাঠিগুলো, আমি ধরাচ্ছি মোমবাতিটা ধরিয়ে তারপরে ধূপকাঠিগুলো ধরাবো। আর এই যে এখানে দেখো সবাই চলে এসেছে, কিন্তু বেশ মজা হয় এই দিনটা। আর এই যে আমাদের পুকু সোনা আমার দিদির কোলে ছিল আর কি, দিদি ভিডিও করে দিচ্ছিলো, আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও, পুকুকে নিয়ে দাঁড়িয়েছিল।
তো দিদিও রং খেলার জন্য এসেছিলো আর কি, রং খেলার পরেই চলে যাবে আর কি। আর রং খেলায় আমাদের এখানে অনেক বড় করে উৎসব হয় ওর কারণে। তো এই যে এখানে এখন আমি পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে, ধূপকাঠিও দেখিয়ে দিলাম, দেখতেই পারলে। আগে আমাদের এখানে মানে এরকমই নিয়ম আর কি যে পুজো দিয়ে নিতে হয়। তোমাদের ওখানে তোমরা কেমনভাবে সেলিব্রেশন করো বা কীভাবে বানাও বা বানাও না সেটা আমাকে অবশ্যই জানিও কিন্তু। আর আমি তো জানি না সব জায়গায় এই রিচুয়ালটা হয় কি না, আমাদের এখানে কিন্তু হয়েই চলে। কিন্তু এবার এবার যে হবে একদমই আশা ছিল না আর কি, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, আমি মানে এই দিনটার দুই দিন আগে এসেছি আর কি। তো দুই দিন আগে এসে সব কিছু জোগাড় যন্ত্র করে কোনো রকম বানিয়েছি, না হলে বেশ বা বড় সড়ো করে মানে অনেক পাতা মাতা দিয়ে গাদা দিয়ে মানে বানাতাম আর কি। তো এই বুড়ির ঘর না ছেলেরাই পোড়াতে পারে, মেয়েরা যেহেতু পোড়াতে পারে না ওর কারণে আর কি। এই যে এই দুটো ছেলে ছিল, এই ছেলেগুলোকেই বললাম যে ভাইরা ছিল, ভাইদের ধরাতে বললাম। আর দেখেছো পূর্ণিমাতে কিন্তু চাঁদ উঠে গেছে, কি সুন্দর লাগছে। যেহেতু দোলের আগেই পূর্ণিমা থাকে, ওই পূর্ণিমাতে চাঁদ উঠলে তখনই আর কি পোড়াতে হয়। আর মুখে বলতে হয় যে পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আমাদের এখানে এরকমই বলতে হয়। তোমাদের ওখানে এইসব হয় কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমরা কে কোথা দিয়ে দেখছো। তো এই যে এখানে দেখো আমরা জোরে জোরে চেঁচাচ্ছিলাম আর বলছিলাম, কিন্তু ভয়েস ওভারটা তোমাদের মানে ভয়েসটা দিতে পারলাম না, ভয়েস ওভার দিতে হলো আর কি। না হলে চিৎকারে হয়তো কপিরাইট চলে আসতো। আমরা প্রচুর মজা করছি, দেখতে পাচ্ছ আমরা কীভাবে দৌড়াচ্ছি, আমরা এইভাবেই কিন্তু দৌড়াই প্রত্যেকবার। মানে এই সময়টা না নিজের বাচ্চা বেলাটা মানে খুঁজে পাই আর কি। যখন ছোট ছিলাম তখনও ঠিক এইভাবেই দৌড়াতাম, এইভাবেই মজা করতাম। আর এখন যেহেতু বড় হয়ে গেছি সেটা তো আর হয় না, আর সেরকম খেলাধুলাও করি না আমরা এখন আর, যেহেতু সবারই একটা পড়াশোনা চলে এসেছে জীবনে, আর সবাই তো তখন ছোট ছিল, সবাই খেলাধুলা করতো। আর এখন যেহেতু সবাই বড় হয়ে গেছে ওর কারণে পড়াশোনার মধ্যে ডুবে থাকে সবাই। তো এই দেখো আগুনটা কিন্তু অনেক উপরে উঠেছিল, দাউ দাউ করে জ্বলছে, দেখতেই পাচ্ছ। আর আকাশের চাঁদটা কি সুন্দর যে লাগছে। আর এখানে এত তাপ আসছে, সবাই দূরে চলে গেছে। এই যে দেখো পুকুকে একটু কোলে নিয়ে আদর করে নিলাম, চুমু খেয়ে নিলাম। দিদি বললো তুই ওকে একটু নে, আমি একটু ভিডিও করি। আর এই যে আমার দিদি, দিদি এতক্ষণ ধরে ক্যামেরাটা ধরেছিল আর এতক্ষণ ধরে ভিডিও করছিল আর কি। আর এই যে দেখো আগুনটা অনেক উপরে উঠছে আর ভীষণ তাপ লাগছিল। তাই বললাম চল সবাইকে মিষ্টিটা দিয়ে দিই আগুন থাকতে থাকতে, কারণ আগুনের আলোতেই না দেখা যাচ্ছিলো আর কি, যেহেতু অন্ধকার ছিল। আর এই দেখো প্রথমেই বাচ্চাদের দিয়ে নিলাম সব মিষ্টিগুলো, একটা একটা করে মিষ্টি। প্রত্যেকবার লাড্ডু বাতাসা এগুলো খেয়েই থাকি, ওর কারণে বললাম এবার মিষ্টি নিয়ে আসি, মিষ্টিটাও ট্রাই করা যাক। আর পরের বছর কী আনবো না আনবো আদৌ হবে কি না হবে সেটা তো ঠিক জানি না, হবে তো অবশ্যই, কারণ সবাই মানে মজা করতে ভালোবাসে আমাদের এখানে। তো আমরা, আমার তো করার ইচ্ছা আছে, আর সবাই বলেছে আগের বছর করবো এই সেই, মানে অনেক কিছু আর কি। আমি বললাম আগে এই বছর যেয়ে নিক তারপর। তো এখানে বাতাসাও এনেছিলাম, যেহেতু সবাইকে বাতাসাও দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পারলে।
এই যে বৌদি টৌদি সবাই ছিল আর কি, সবাইকে বাতাসা দিয়ে দিলাম, কাকিয়াও ছিল, আমার মাও ছিল, সবাইকে বাতাসা দিয়ে, আমি বাতাসা খাইনি, মিষ্টি খেয়ে নিয়েছি। আর আমার বান্ধবীও দেখো নাচ করছিল। আর এখন যাব আমরা রাস্তায়, এখন মাখবো আবির আর কি। সেই সময়টা চলে এসেছে, সেই সময়টা আমরা আবির মাখবো। তো আগে না আবির মাখতাম না, এই দু বছর হলো মাখি। আগের বার মেখেছিলাম, আগের বার আবির নিয়ে খুব ঝামেলা হয়ে গেছিলো, গন্ডগোল হয়ে গেছিলো আর কি, যেহেতু বাচ্চা কাচ্চা ছিল ওর কারণে। তো এইবার বলেছি বাচ্চা কাচ্চাদের বেশি দেবো না, বড়রাই বেশি মাখবো আর কি। তো এইবার কিন্তু মানে রং খেলার দিনের থেকে এই দিনটাই বেশি মজা হয়েছে আবির মাখার। দেখো সবাই আবির মাখছিল, সবাই, কেউ কিন্তু বলেনি যে আমাকে মাখাবে না, এই না সেই না। আর বলেছিলাম যেহেতু রাত্রেবেলা স্নান করা যাবে না, ওর জন্য মাথায় টাথায় দিবি না, তো মাথায় টাথায় কেউ দেয়নি। দেখো সব বৌদিদের দিদিদের, মানে আমার দিদিকে আমি একটু লাগিয়ে দিলাম, পুকুকেও লাগিয়ে দিলাম, বেশ মজা হলো কিন্তু। মানে ছোট্ট করে আগের দিনই রং খেলে নিলাম আমরা যে যার মতো। আর আমাদের মধ্যে এইটা নেই যে এ আগে লাগাবে তারপরে খেলবো, ও আগে লাগাবে তারপরে খেলবো, না হলে রং মাখানো যাবে না, ওরকম কোনো বিষয় নেই। আমরা যে যার মতো ভূত সেজে বসে থাকি, আগের থেকেই বলে দিলাম তোমাদের। আর এরা মাখছিল না, কারণ এদের মানে শরীরটা খারাপ ছিল না, ওর কারণে ওরা ওই সাইডে দাঁড়িয়ে ছিল। আর এই দেখো কুকুরগুলো নিচে শুয়েছিল, ওদের জন্য আমি একটু ভালো করে মজাও করতে পারছিলাম না, যদি পা লেগে যায় তাহলে খ্যাক করে কামড় দেবে ওর কারণে। আর এই যে এখানে দেখো কারেন্ট যেহেতু নেই, ওর কারণে আরও বেশি লোক আর কি বাইরে বেরিয়েছিল, ওর কারণে এত ভিড় ছিল আর কি। আর বেশ লোকজন হলে বেশ মজাই লাগে। আর আমাকে দেখো পুরো ভূত করে দিয়েছে। আর যেহেতু এটা সবুজ আবির, কেমন লাগছে দেখো দেখতে ভূতনির মতো। আর এই দেখো পুকু ওখানে ওর মাকে লাগাচ্ছে আর কি আবির, সবাইকে লাগাতে দেখিয়েছে, ও এখন লাগাচ্ছে। আর এই যে দেখো পুকুকে এখন মার কাছে দিয়ে দিয়েছে, আর ও কান্না করছে, আর দিদি একটু নাচ করছিল। আর আমরা সবাই মিলে কিন্তু ভীষণ মজা করেছি। কি বলতো, এইসব দিনেই তো বাচ্চা কাচ্চাদেরই বেশি মজা হয়। এই আগের মতো আর হোলি খেলা হয় না। আগে যেভাবে হোলি খেলতাম আমরা, মানে সবাই মিলে এ ওর বাড়ির থেকে বালতি ভরে ভরে জল নিয়ে চলে আসতো, পিচকারি নিয়ে চলে আসতো। আর এখন তো বড় হয়ে গেছে, এখন এখানে সেখানে বসন্ত উৎসব হয়, সবাই চলে যায় যে যার মতো, কেউ বাড়িতে থাকে না। ওর কারণে সেভাবে এখন আর রং খেলা হয় না, রং খেলায় মজা হয় না। আর আগে তো মানে এক একটা পেতনি সেজে থাকতাম, মানে রং খেলার দিন মানে পটল রঙে পুরো পেতনি সেজে থাকতাম। এখনও মনে পড়লে হাসি পায়। আর তখন তো আর ভিডিও টিডিও করতাম না, তখন অত বুঝতামও না, না হলে ভিডিও করে রাখে স্মৃতি থাকতো আর কি। আর ভিডিওটা কী বলতো একটা স্মৃতি হিসেবে, মানে দু বছর পরে দেখো, তিন বছর পরে দেখো, থেকেই যাবে কিন্তু। তো এই যে এখন পরের দিন, এটা পরের দিনের ভিডিও ক্লিপ আর কি। তো পরের দিন রেডি হয়ে গেছে, এখন যাবো একটু বসন্ত উৎসবে আর কি। তো এই যে দেখো রাস্তার অবস্থা, আর হঠাৎ করে না আমার ফোনটা ধাক্কা লেগে একটা বোন ধাক্কা দিয়েছিল, আমি ভিডিও করতে করতে পেরেছিলাম আর পড়ে গেছিলো, আর ফোনটা ভেঙে গেছে আর কি, গ্লাসগুলো ভেঙে গেছে চারি সাইড দিয়ে। তো মনটা ভীষণই খারাপ লাগছিলো। আর এই দেখো আমরা চারজনে মিলে যাচ্ছি আর কি, আমার দিদি আর একটা বোন, দুটো বোন আর কি, আর আমার দিদি আর আমি। তো এই যে এখন যাচ্ছি আর কি, আমরা আমরা মানে রং মাখামাখি করে নিলাম, একটু আবির মাখামাখি নিজেরাই, বললাম একটু আবির মাখিয়ে দে, না হলে কেমন লাগছে দেখতে, আজকে রং খেলা মনেই হচ্ছে না।
তো এই যে ফাইনালি দেখো মানে পাশে এটা হচ্ছে আমাদের স্কুল, ওই যে আমাদের স্কুল। আর এখন তো যেহেতু আমার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, স্কুলে আর আসা হয় না। আর এই যে এখানে মানে আমাদের মাঠে স্কুলে আর কি বসন্ত উৎসব হয় স্কুলের মাঠে আর কি। আর এখানে নাচানাচি হচ্ছিল, সেটা তোমাদের দেখালাম। আর এই যে এখন যাচ্ছি আমরা আর একটা স্কুলে আর কি, যে স্কুলে আমার ভাই পড়ে আর কি, ছোটোবেলায় আমিও পড়তাম আর কি। তো ওই স্কুলটাও বসন্ত উৎসব বড় করে হয়, ডিজে মিজে হয়, ওই স্কুলটাই যাচ্ছে আর কি। তো এসে দেখি দেখো পুরো ফাঁকা, এখানে দেড়টার থেকে শুরু হবে, আর আমরা যখন গেছি তখন সাড়ে এগারোটা বাজে আর কি। তো বাড়িতে এসে দেখো সবাই আমাকে ভূত করে দিয়েছে, বৌদি মৌদি তারপরে বোন টোন সবাই মিলে ভূত করে দিয়েছে, জেঠি মেঠি মানে সবাই ভূত করে দিয়েছে। এই দেখো আবিরে ভূত হয়ে গেছি আমি পুরো, আমার এত হাসি পাচ্ছিল। আর এই যে দিদিকেও এখানে কিন্তু ভূত করে দিয়েছে। আর ওখানে দেখো মা, তারপরে আমার পাশের বাড়ির বৌদিরা সবাই খেলা করছিল। আর দেখো দিদি পুরো আমার মানে মাথার মধ্যে আবির দিয়ে দিয়েছে, কেমন লাগছে দেখতে। আর এখানে আমরা সবাই নাচানাচি করছিলাম। আর এই দেখো রাস্তার অবস্থা দেখো, আর এখন প্রায় বারোটা বাজে আর কি। তো বেশ মজাই হচ্ছিলো। আমাদের পুকুকে কিন্তু কেউ মাখায়নি, কারণ পুকু যেহেতু ছোট। আর এই যে দেখো বৌদিদের অবস্থা, বৌদিরা পুরো ভূত হয়ে গেছে আর কি, মানে চেনাই যাচ্ছে না। আর আমরা না আবির নিয়েই খেলছিলাম, কেউ রং দিইনি আর কি, কারণ রঙে না একদম বিচ্ছিরি লাগে দেখতে। আর এই যে দেখো আকাইপুরে গেছিলাম, এই যে আকাইপুরের ইয়ে আর কি, মানে রিভিউ দেখো কত লোক, ট্রেন থেকেই ভিডিওটা করেছিলাম প্রথমেই, দেখো কত লোক। তারপর নিচে নেমে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, অনেক লোক ছিল যেহেতু ওর কারণে, আর যেহেতু একা একা গেছিলাম ওর কারণে বেশি ভিডিও করতে পারিনি, এই যে যেটুকুই পেয়েছি সেটুকুই শেয়ার করেছি। আর এটা হচ্ছে পরের দিন, মানে রং খেলার পরের দিন, মঙ্গলবারের ভিডিও আর কি এটা। তো যেহেতু হোলি দুদিন থাকে সবাই জানো, তো সেদিন তো কেউ বাড়িতে ছিল না, সবাই যে যার মতো বসন্ত উৎসবে চলে গেছিলো, ওর জন্য ভালোভাবে খেলা হয়নি। আর এখানে আমরা সব পাড়ার বাচ্চা কাচ্চারা, এখনও বাচ্চা কাচ্চাই আছি বলতে গেলে, হ্যাঁ সবার থেকে যেহেতু আমরা ছোটো এখানে। আর এখানে দেখো আমার বান মানে বান্ধবী না বোনই বলতে পারো, ওকে আমরা পুরো রং দিয়ে ভূত করে দিয়েছি, ওর দাঁতে মাতে লেগে গেছে, আমরা তো প্রচুর হাসাহাসি করছিলাম। আর ও বলছিলো ভাই তোরা আমাকে কী করলি, ভূত করে দিল, মুখ ধুয়ে এসেছে, ওর মুখে পুরো মেরে দিয়েছি একদম আবির। আর দিদি এখানে দেখো আবির ছড়াচ্ছিল, আমি বললাম একটু ক্যামেরার সামনে ছড়া। এই তো মজা বলো, এখনই তো মজা করবো, আর কবে মজা করব। তারপরে যে যার মতো বিয়ে হয়ে যাবে, যে যার মতো সংসার হয়ে যাবে, তারপরে তো আর কারোর সাথে দেখা হবে না, কবে না কবে হবে। এই সময়টাই আর কি ক্যামেরা বন্দি করে রাখলাম, সারা জীবনের মতো থেকে যাবে ক্যামেরায়। আর তারপরে আমরা একটু রিলস বানিয়ে নিলাম আর কি। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল, অনেকটা বড় হয়ে গেল জানি, আর বেশি বড় করবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে, টাটা।